আরেকটা ধন্যবাদ দেই কওমি ঘরানার একজন আলেম জুনাইদ আল হাবিব সাহেব,
একটা ধন্যবাদ ধরনের একজন আলেম জুনায়েদ আল হাবিব সাহেব,
একজন জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি নবী হইলেন কবে? রাসূল বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম।
মানে ওনার বক্তব্য আমার অনেক ভালো লাগছে।
মানে ওনার বক্তব্যটা আমার অনেক ভালো লাগছে।
উনিও বলেছেন যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে, মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন?
উনিও বলেছেন যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে, হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন?
আমার রাসূল বলছেন কুনতিয়া ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, কুনতু নাবিয়া ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ।
আমার রাসূল বলছেন, আদম বাইনা রূহি ওয়াল জাসাদ, কুনতু নাবিয়্যান ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ।
আদম যখন রূহ এবং শরীরের মাঝামাঝি তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম।
আদম যখন শরীরের মাঝামাঝি, তখনও আমি আল্লাহর কাছে নবী হিসেবে ছিলাম।
তো নবীরে প্রশ্ন করছে দুনিয়ায়, দুনিয়ায় প্রশ্ন করার পরে নবী কি বলছে?
নবীরে প্রশ্ন করছে দুনিয়া দুনিয়ায় প্রশ্ন করার পরে নবী কি বলছে?
কুনতু আমি ছিলাম নাবিয়ান।
কুনতু আমি ছিলাম নাবিয়্যান।
নবী বলেন যে আমি নবী ছিলাম, আর এই মৌলবী বলে যে নবী ছিলেন না।
নবী বলেন আমি নবী ছিলাম, এই নবী বলে নবী ছিলেন না।
তার মানে তার বক্তব্য সরাসরি নবীর বক্তব্যের বিরুদ্ধে।
তার মানে তার বক্তব্য সরাসরি নবীর
কথা বলেন ঠিক না বেঠে? আমি জুনায়েদ আল হাবিব সাহেবকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই যে আপনি একটি ইমানি যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
জুনায়েদ হাবিব সাহেব আমার মুবারক জানাই যে আপনি একটি ঈমানি যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
কথা বলেন ঠিক না বেঠে? এইভাবে আমাদের উচিত যোগে যোগে যখনই কোনো নবী বিদ্বেষীরা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
এইভাবে আমাদের যখনই কোনো নবী বিদ্বেষী নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
আবার কিছু কিছু লোক আছে, কিছু কিছু লোক আছে তারা বলে যে আহমদুল্লাহ সাহেব আমার আমার সাথে কথা বলবে কেন, তিনি তো অনেক যোগ্য।
কিছু কিছু লোক আছে, কিছু কিছু লোক আছে তারা বলে যে আমার আমার সাথে কথা বলবে কেন, তিনি তো অনেক যোগ্য।
আরে বাবা, যিনি নবীর বিরুদ্ধে কথা বলে তিনি যোগ্য হয়ে কিভাবে আমার বুঝে আসে না?
আরে বাবা, তিনি নবীর বিরুদ্ধে কথা বলে যোগ্য কিভাবে?
সার্টিফিকেট থাকলে কি সার্টিফিকেট থাকলে কি বড় হুজুর হয়?
সার্টিফিকেট কি বড় হয়?
নবী থাকতে হয়। কথা কন ঠিক না বেডে?
নবী থাকতে হয়।
আরে কোটি সার্টিফিকেট আছে, কিন্তু একটা লোক রিক্সা চালাই, সিএনজি চালাই, অটো রিক্সা চালাই, কোদাল দিয়া মাটি কাটে, তার বীর তার মাঝে যদি রসুলের প্রেম থাকে আমি তার তার পা গুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব। কথা বলেন ঠিক না? তবে একটা জিনিস আমি বুঝতে পারছি দুই দিনে, যে তারা সুযোগ পাইছে, কারণ এখন তো ওয়াজের সিজনটা ডাল না।
তবে একটা জিনিস আমি বুঝতে পারছি দুই দিনে, যে তারা সুযোগ পাইছে, কারণ এখন তো ওয়াজের সিজনটা ডাল না।
এখন ওই মসজিদের মেয়েরা বে জুম্মা সার ওই রাত্রে দুইটা তিনটার পরে অনেকগুলা বোম বাইন না ক্যামেরা একটু লাগা, ওই অনেকগুলা কিনে আনছে এরকম বিশ পঁচিশটা আইন এইভাবে মসজিদের ভিতরে লাগায় সবাই যখন ঘুমায় জায়গা এনে বয়া বয়া নিজে প্রশ্নটি ল লয়া লয়া ওই আমার নাম উল্লেখ করে করে ভিডিও বানায় সারে ভাইরাল হওয়ার জন্য।
এখন ওই দুইটা তিনটা অনেকগুলো বোম ক্যামেরা অনেকগুলো কিনে আনছে এরকম বিশ পঁচিশটা লাগায়, সবাই যখন ঘুমায় থাকা এনে বইয়া বইয়া নিজে দিল আমার নাম ভিডিও বানায় বাইরে।
দেখবেন একদিনে দুই দিনে আর বক্তব্য দেড় মিলিয়ন দুই মিলিয়ন।
দেখবেন একদিনে দুই দিনে দেড় মিলিয়ন দুই মিলিয়ন ওই যে
ওই যে তাহেরী বাবার কথা যে কইছে আল্লাহ ভাইরাল হইছে। আরে বাবা, তোরা তো আমার নামটা পাইলে জিয়া উঠোস বাবা, আমার নাম নিয়ে বক্তব্য দিলে তো নিজেরা ভাইরাল হয়, নিজেরা ইউটিউবের ধান্দা করে।
পাইলে জিয়া উলুস বাবা, আমার নাম নিয়ে দিলে তো নিজেরা বাইরে ইউটিউবে দান্দা কথা।
কথা কন ঠিক না বেঠে? তো সুতরাং আমরা ওই সমস্ত মৌলবীদের সাথে নাই যারা আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করে।
সুতরাং আমরা ওই সমস্ত মৌলবীদের সাথে নাই যারা আমার নবীকে এক
হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আমার নবী কবরে শরীরে থাকার ক্ষমতা আছে না নাই? আমার নবী এখনো রওজা মুবারক উম্মতি করে কি করে না? দুনিয়াতে আসার আগেও নবী ছিল কি ছিল না? মা আমেনার মাঝ থেকে প্রকাশিত হওয়ার পর, শুভ আগমনের পর নবী হয়ে আসছে কিনা? এবং চল্লিশ বছর নবুয়ত প্রকাশের পর নবী আছে কিনা? কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? জান্নাতে যেই নবী সর্বপ্রথম ঢুকবে সেই নবী আমার নবী।
সেই
বাংলাদেশে কিছু চুপা কাদিয়ানি বাইরেছে,
বাংলাদেশে কিছু চুপা কাদিয়ানি বেরিয়েছে।
কাদিয়ানির তো ফুল কাদিয়ানি যারা, তারা তো আমার নবীর শেষ নবী মানে না।
কাদিয়ানি কাদিয়ানি যারা, তারা তো আমার নবীর শেষ নবী মানে না।
শেষ নবী মানে?
শেষ নবী মানে।
আর বাংলাদেশের কিছু চুপা কাদিয়ানি আছে, চল্লিশ বছর আগে নবীকে নবী হিসেবে মানে না।
আর বাংলাদেশের চুপা কাদিয়ানি আছে, চল্লিশ বছর আগে নবীকে নবী হিসেবে মানে না।
চল্লিশ বছর বয়সে নাকি নবুয়ত পায়া নাকি নবী হয়েছে, এর আগে নাকি নবী ছিল না।
চল্লিশ বছর বয়সে নাকি এর আগে নাকি নবী ছিল।
নাউজুবিল্লাহ জোরে বলেন না। আমি যখন এই চোপা কাদিয়ানিদেরকে ধরলাম, তখন তিনি নীরবতা অবলম্বন করলেন।
আমি যখন এই চুপা কাদিয়ানি থেকে ধরলাম, তখন তিনি নীরবতা অবলম্বন করলেন।
তার উচিত ছিল যে আমার বক্তব্যটা স্লিপ অফ টাং হতে পারে, জ্ঞানের অপরিপক্কতা হতে পারে, অথবা ঠেলার ছড়ে চলে আসতে পারে।
উচিত ছিল যে আমার বক্তব্যটা স্লিপ হতে পারে, জ্ঞানের অপরিপক্কতা হতে পারে, চলে আসতে পারে, তার দরকার ছিল ভুল স্বীকার করা।
তার দরকার ছিল ভুল স্বীকার করা। একটা মানুষ ভুল করার পরে যখন ঘাপটি মেরে বসে থাকে, বুঝতে হবে সেখানে ডাল মে কুচ কালা হ্যায়।
একটা মানুষ ভুল করার পরে আপনি বসে থাকে, বুঝতে হবে সেখানে ডাল মে কুছ কালা হয়,
সে গোপনে একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়।
একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়।
এটা আমরা বুঝতে পারতেছি, আস্তে আস্তে আরো বুঝবো।
এটা আমরা বুঝতে পারতেছি, আস্তে আস্তে আরো বুঝবো।
তখন দেখলাম তার পক্ষে কিছু দালাল বেরিয়েছে।
তখন দেখলাম তার পক্ষে কিছু দালাল বেরিয়েছে।
আমি বলতেছি, যে ব্যক্তি বক্তব্য দিয়েছেন নবীর চল্লিশ বছরের পূর্বে নবী ছিল না, তিনি ভুল করেছেন।
আমি বলতেছি, যে ব্যক্তি বক্তব্য দিয়েছে চল্লিশ বছরের পূর্বে নবী ছিল না, তিনি ভুল করেছেন।
আর দালালগুলো এসে ওই মৌলবীর পক্ষ অবলম্বন করে ওই মৌলবীর অসংখ্য অসঙ্গতিকে আড়াল করার জন্যে তারা এসে আমার বোঝাইতেছে সুনামগঞ্জের বন্যা।
আর দালালগুলো এসে ওই করে ওই মৌলবী অসংখ্য অসঙ্গতিকে আড়াল করার জন্য তারা এসে আমার বুঝাইতেছে সুনামগঞ্জের বন্যা।
কি বুঝাইতেছে?
কি বুঝাইতেছে?
সুনামগঞ্জের বন্যা আর হাজার লোকের কর্মসংস্থান।
সুনামগঞ্জের বন্যা আর হাজার লোকের কর্মসংস্থান।
আরে বাবা, হাজার লোকের কর্মসংস্থান দিয়ে কি হবে?
আরে বাবা, হাজার লোকের কর্মসংস্থান দিয়ে কি হবে?
মানুষকে দান করলে কি হবে যদি নবী না মানে?
মানুষকে দান করলে কি হবে যদি নবী না?
কথা বলেন না কেন, ঠিক না বেঠে? এই জন্য আমি আমার অন্তঃস্থল থেকে আমি আব্দুল্লাহ যুক্তিবাদী জিহাদি সাহেবকে আমি মুবারকবাদ জানাই যে তিনি খুব সুন্দর করে ভাঙ্গা ভাঙ্গা বুঝাই দিয়ে গেছে, আমার নবী চল্লিশ বছরে নবুয়ত প্রকাশ পাওয়ার পরে নবী না, উনি নবী আগেও ছিল, নবী হইয়াই দুনিয়াতে আসছে, চল্লিশ বছরের নবুয়ত প্রকাশ পাইছে, কিয়ামত পর্যন্ত ওই নবীর নবুয়ত থাকবে, নবীর পরে আর কোনো নবী আসবেন না।
আমি আমার অন্তঃস্থল থেকে আমি আব্দুল্লাহ মুবারকবাদ জানাই তিনি দিয়ে গেছে। আমার নবী চল্লিশ বছরে নবুয়ত প্রকাশ পাওয়ার পরে নবী না, আগেও ছিল, নবী দুনিয়াতে আসছে, চল্লিশ বছরের নবুয়ত প্রকাশ পাইছে, কিয়ামত পর্যন্ত ওই নবীর নবুয়ত থাকবে, নবীর পরে আর কোনো
মৌলভীবাজারের মানুষ, আপনারা অনেকে বলবেন যে আমি হিংসা পরায়ণ হইয়া মনে হয় আলেমের বিরুদ্ধে লাগছি।
মৌলভীবাজারের মানুষ আপনারা অনেকে বলবেন হিংসা করার হইয়া মনে আলেমের বিরুদ্ধে লাগছে।
আলেম যখন জালেমের মতো কথা বলবে, তাকে আলেম মানার কোনো সুযোগ।
আলেম যখন আলেমের মতো কথা বলে, তাকে আলেম মানার কোনো সুযোগ।
মুনাফিকদের কথা মিষ্টি মধুর হয়, আমরা মুনাফিক না।
মুনাফিকদের কথা মিষ্টি মধুর হয়, আমরা মুনাফিক না।
আমরা কি না?
আমরা কি না?
মুনাফিক না।
মুনাফিক না।
আমরা ঘরের ভিতরে লাইভ অনুষ্ঠানে যে কথা বলবো, হাজার লোকের সামনে মাঠে এসে সেই কথাই বলবো।
আমরা ঘরের ভিতরে লাইভ অনুষ্ঠানে যে কথা বলবো, হাজার মাঠে এসে সেই কথা বলবো।
আমাকে বিষয় দিয়েছেন কবর এবং হাসর নিয়ে আলোচনা করার জন্য।
আমাকে বিষয় দিয়েছেন কবর এবং হাসর নিয়ে আলোচনা করার জন্য।
আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
এই পৃথিবীর সবকিছু সৃষ্টি হয়েছে আমার নবী পাকের সৃষ্টির উসিলা, ঠিক কিনা বলেন?
এই পৃথিবীর সব কিছু সৃষ্টি হয়েছে আমার নবী পাকের সৃষ্টির উসিলায়।
মৌলভীবাজারের মানুষ
মৌলভীবাজারের মানুষ
অনেকে বলে, এই যে আমি মৌলভীবাজার মর্দন খালা আসছি প্রায় আজ থেকে সতেরো বছর আগে।
অনেকে বলে, এই আমি মৌলভীবাজার মর্দন আসছি প্রায় আজ থেকে সতেরো বছর আগে।
সাধারণ কি বলেন, সতেরো আঠারো বছর হবে না, অনেক আগে তো এটা আসছি।
সাধারণ কি বলে, অনেক আগে তো এটা আসছি।
এত বছর আগে যখন আসছি তখন তখনই একজন বক্তা ওই মাহফিলে বলছিল, আমার নবী
এত বছর আগে যখন আসছি তখন তখনই একজন বক্তা মাহফিলে বলছিল, আমার নবী
কুফুরি পিতামাতা জাহান্নামী এবং নবীর পিতামাতা কুফুরি অবস্থায় ইন্তিকাল করছে।
কুফরি পিতা মাতা জাহান্নামী এবং পিতা মাতা কুফরি অবস্থায় ইন্তেকাল করছে।
সতেরো বছর আগে ওই পপুলার মৌলবীকে আমি ছাড়ি নাই।
সতেরো বছর আগে ওই
আর তারা ওয়াজ আইসা ক আমি নাকি বলে ভাইরাল হইছি চা খাওয়ার কথা ভাইয়া,
আর তারা আইসা ক আমি নাকি ভাইরাল হইছি চা খাওয়ার কথা,
আমি নাকি বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা দেওয়া ভাইরাল হইছি।
আমি নাকি তেজপাতা দিয়ে ভাইরাল হইছি।
আমি ওয়াজের মধ্যে প্রসঙ্গক্রমে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড এই কথাগুলো বলছি।
আমি ওয়াজের মধ্যে প্রসঙ্গক্রমে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড এই কথাগুলো বলছি, কাইটটা নিয়ে যারা এডিটিং করছে তারা হয়তো অন্য ছড়াইছে।
এটারে কাইটটা নিয়ে যারা এডিটিং করছে তারা হয়তো এটারে অন্যভাবে ছড়াইছে, ঠিক না? আমি আল্লাহ আল্লাহ জিকির করেছি, তারা এটার ভিতরে বাজনা ঢুকাইয়া দিয়ে আমাকে পাবলিকের প্লেসে কালার করছে।
আমি আল্লাহ আল্লাহ জিকির করেছি, তারা এটার ভিতরে বাজনা ঢুকাইয়া দিয়ে আমাকে পাবলিক প্লেস কালার করছে।
যারা আমাকে এইরকমভাবে এডিটিং কইরা উলামা একরামের খণ্ডিত অংশকে নিয়ে বিকৃত করছে তাদের বিরুদ্ধে কোনো কথা বলে না।
যারা আমাকে এইরকমভাবে এডিটিং কইরা উলামায়ে কেরামের খণ্ডিত অংশকে নিয়ে বিকৃত করছে তাদের বিরুদ্ধে কোনো কথা বলে না।
আয়সা ওয়াজ করতেছি, আমি যখন আহমদুল্লাহ সাহেবকে ধরলাম, কিছু কিছু আজহারি মাজারে আছে ওই আর থেকে পড়ে এসে সাদিক রহমান আজহারি কি আজহারে জানে?
আইসা ওয়াজ করতেছে, আমি যখন আহমদুল্লাহ সাহেবকে ধরলাম, কিছু কিছু আজহারি মাজারে আছে, ওই আর থেকে এসে সাদিক রহমান আজহারি কি আজহারে শুনে কি বলতেছে, কি হয়ে ভাইরাল হয়েছে সবই দেশে জানা আছে।
শুনেন সে কি বলতেছে, তুমি যে কি হয়ে ভাইরাল হয়েছে সবই দেশের জানা আছে। আমি কইলাম নবীর নবুয়ত নিয়া, আমি বললাম যে ব্যক্তি বলছে নবী নবুয়ত প্রকাশের আগে নবী ছিল না, আমি ধরলাম ওই নবীদ্রোহী বক্তাকে, আর সে আসে আমাকে বলতেছে, আমি বলি এইটা এইটাতে ভাইরাল হয়েছে।
আমি বললাম নবীর নবুয়ত নিয়া, আমি বললাম যে প্রকাশের আগে নবী ছিল না, ওই নবীদ্রোহী বক্তাকে, আর সে আমাকে বলতেছে, আমি বলি এইটা এইটাতে বাইরে হয়েছে।
আমি বললাম কি, সে বলে কি, তার মানে বুঝতে বাকি নাই তারা সব একই সূত্রে গাথা দালাল মৌলবী।
আমি বললাম কি, সে বলে বুঝতে বাকি নাই, তারা সব একই সূত্রে
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন।
এই দালাল মৌলবীদের সাথে আমাদের কোনো সম্পর্ক না।
দালাল মৌলবীদের সাথে আমাদের কোনো সম্পর্ক না।
হ্যাঁ, তবে একটা জিনিস আমি বুঝতে পারছি দুই দিনে, যে তারা সুযোগ পাইছে, কারণ এখন তো ওয়াজের সিজনটা ডাল না, এখন ওই মসজিদের মেয়েরা জুম্মা সার ওই রাত্রে দুইটা তিনটার পরে অনেকগুলা বুম বাইন না ক্যামেরা একটু লাগা, ওই অনেকগুলা কিনা আনছে এরকম বিশ পঁচিশটা আইন এইভাবে মসজিদের ভিতরে লাগায় সবাই যখন ঘুমায় জায়গা, এনে বয়া বয়া নিজে প্রশ্ন দিল লয়া লয়া ওই আমার নাম উল্লেখ কইরা কইরা ভিডিও বানায় সারে ভাইরাল হওয়ার জন্য।
হ্যাঁ, তবে একটা জিনিস আমি বুঝতে পারছি দুই দিনে যে তারা সুযোগ পাইছে, কারণ এখন তো সিস্টেমটা ডাল না, এখন ওই মসজিদ জুম্মা ছাড়া ওই দুইটা তিনটার পরে অনেকগুলা বোম ক্যামেরা ওই অনেকগুলা কিনা আছে এরকম বিশ পঁচিশ আইন মসজিদের লাগায় সবজন ঘুমায় থাকা বয়ে ওই আমার ভিডিও বানাইছে ভাইরাল।
দেখবেন একদিনে দুই দিনে আর বক্তব্য দেড় মিলিয়ন দুই মিলিয়ন, ওই যে তাহিরি বাবার কথা যে কইছে আল্লাহ ভাইরাল হইছে।
একদিনে দুই দিনে দেড় মিলিয়ন দুই মিলিয়ন ওই যে তাহির বাবার কাছে কইছে
আরে বাবা, তোরা তো আমার নামটা পাইলে জিয়া উঠোস বাবা, আমার নাম নিয়ে বক্তব্য দিলে তো নিজেরা ভাইরাল হয়, নিজেরা ইউটিউবের ধান্দা করে, কথা কন ঠিক না বেঠে?
আরে বাবা, জিয়া বাবা, আমার নাম নিয়ে বক্তব্য দিলে তো নিজেরা ভাইরাল, নিজেরা ইউটিউবের ধান্দা করে।
তো সুতরাং আমরা ওই সমস্ত মৌলবীদের সাথে নাই যারা আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করে।
সুতরাং আমরা ওই মৌলবীদের সাথে নাই যারা নবীকে এক
হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক?
তাদের সাথে
আমার নবী কবরে শরীরে থাকার ক্ষমতা আছে না নাই?
আমার
আমার নবী এখনো রওজা মুবারক উম্মতি করে কি করে না? দুনিয়াতে আসার আগেও নবী ছিল কি ছিল না? মা আমেনার মাঝ থেকে প্রকাশিত হওয়ার পর, শুভ আগমনের পর নবী হয়ে আসছে কিনা? এবং চল্লিশ বছর নবুয়ত প্রকাশের পর নবী আছে কিনা? কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? জান্নাতে যেই নবী সর্বপ্রথম ঢুকবে সেই নবী আমার নবী।
জান্নাতে যেই নবী সর্বপ্রথম ঢুকবে সেই নবী।
ওই নবীর সঙ্গে বিরোধিতা করে কবরে গেলে শান্তি পাওয়া যাবে?
ওই নবীর সঙ্গে বিরোধিতা করে কবরে গেলে শান্তি পাওয়া যাবে।
এই জন্য আল্লাহ কোরআনে বলছেন।
এই জন্য আল্লাহ কোরআনে বলছেন,
আরেকটা কথা, ছোট কথা বলি, পরে পারবো না এই জন্য বলে ফেলতেছি।
আরেকটা কথা ছোট কথা বলি, পরে পারবো না এই জন্য বলে ফেলতেছি।
আমি বলছিলাম চব্বিশ ঘন্টার ভিতর আলটিমেটাম দিচ্ছিলাম মামলার জন্য।
আমি চব্বিশ ঘন্টার ভিতরে আলটিমেটাম দিচ্ছিলাম মামলার জন্য।
আমাকে কর্মী কৌমি ঘরানার একজন আলেম আমার সাথে কথা হয়েছে, উনি বলছেন যে তাহেরী সাহেব আপনি মামলা যায় না, আমার সাথে ওনার দেখা হবে কালকে সকালে, আমি ওনাকে বলবো বিষয়টা।
আমাকে কওমি ঘরানার এক আলেম আমার সাথে কথা হয়েছে, উনি বলছেন যে তাহেরী সাহেব আপনি মামলা চান না, আমার সাথে ওনার দেখা হবে কালকে সকালে, আমি ওনাকে বলবো বিষয়টা।
আমি বলছি ঠিক আছে আপনি তাইলে বলেন, আমি আর গেলাম না, তবে উনি যদি ভুল স্বীকার করে তাহলে আমি প্রয়োজন ওনাকে সেলুট দিব।
আমি বলছি ঠিক আছে আপনি বলেন, আমি আর গেলাম না, তবে উনি যদি স্বীকার করে তাহলে আমি প্রয়োজন ওনাকে সেলুট দিব।
আর উনি যদি ওনার বক্তব্যের উপরে ইস্তেকামাত থাকে, উনি যে বক্তব্য দিয়েছেন নবীজি চল্লিশ বছর পর নবুয়ত প্রকাশের পর পূর্বে, নবুয়ত প্রকাশের পূর্বে নবী ছিল না, যদি এই বক্তব্যের উপরে তিনি ইস্তেকামাত থাকে তাহলে আমি তাহলে আমি ওনার ওনার সাথে আমি দালিলিক লড়াই হোক আর আইনি লড়াই হোক আমি করব, কারণ তাকে তার কাছ থেকে জাতিকে সতর্ক করা উচিত।
আর উনি ওনার বক্তব্যের উপরে ইস্তেকামাত থাকে, উনি যে বক্তব্য দিয়েছেন নবীজি চল্লিশ বছর নবুয়ত প্রকাশের পর পূর্বে নবুয়ত প্রকাশের পূর্বে নবী ছিল না, যদি বক্তব্যের উপরে তিনি ইস্তেকামাত থাকে তাহলে আমি তাহলে আমি ওনার ওনার সাথে আমি দালিলিক লড়াই হোক আর আইনি লড়াই হোক আমি করব, তাকে তাকে তার কাছ থেকে জাতিকে
কথা বলেন ঠিক কিনা? তবে আরেকটা ধন্যবাদ দিতেছি চাচারা, ওই মুরব্বীরা বাবারা, আরেকটা ধন্যবাদ দেই কওমি ঘরানার একজন আলেম জুনাইদ আল হাবিব সাহেব, মানে ওনার বক্তব্য আমার অনেক ভালো লাগছে।
তবে আরেকটা ধন্যবাদ দিতেছি ওই মুরব্বীরা, আরেকটা ধন্যবাদ দেই একজন জুনাইদ আল হাবিব সাহেব, মানে ওনার বক্তব্য আমার অনেক ভালো লাগছে।
উনিও বলেছেন যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন?
উনি বলেছেন যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন?
আমার রাসূল বলছেন কুনতিয়া ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ।
আমার রাসূল বলছেন ইয়া ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ।
আদম যখন রূহ এবং শরীরের মাঝামাঝি তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম।
আদম যখন শরীরের মাঝামাঝি তখনও আমি আল্লাহর কাছে নবী হিসেবে ছিলাম।
তো নবীরে প্রশ্ন করছে দুনিয়ায়, দুনিয়ায় প্রশ্ন করার পরে নবী কি বলছে?
তো নবীর প্রশ্ন করছে দুনিয়ায় দুনিয়ায় প্রশ্ন করার পরে কি বলছে?
কুনতু আমি ছিলাম নাবিয়ান।
কুনতু আমি ছিলাম নাবিয়্যান।
নবী বলেন যে আমি নবী ছিলাম, আর এই মৌলবী বলে যে নবী ছিলেন না।
নবী বলেন যে আমি নবী ছিলাম, আর এই মৌলবী বলে যে নবী ছিলেন না।
তার মানে তার বক্তব্য সরাসরি নবীর বক্তব্যের বিরুদ্ধে।
বক্তব্য সরাসরি নবীর
কথা বলেন ঠিক না বেঠে? আমি জুনায়েদ আল হাবিব সাহেবকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই যে আপনি একটি ইমানি যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
আমি জুনায়েদ আল হাবিব সাহেব আমার মোবারকবাদ জানাই যে আপনি একটি ইমানি যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
কথা বলেন ঠিক না বেঠে? এইভাবে আমাদের উচিত যুগে যুগে যখনই কোনো নবী বিদ্বেষীরা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
এভাবে আমাদের যখনই কোনো নবী বিদ্বেষীরা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে করতে হবে।
আবার কিছু কিছু লোক আছে কিছু কিছু লোক আছে তারা বলে যে আহমদুল্লাহ সাহেব আমার আমার সাথে কথা বলবে কেন, তিনি তো অনেক যোগ্য।
আবার কিছু কিছু লোক আছে কিছু কিছু লোক আছে তারা বলে যে আমার আমার সাথে কথা বলবে কেন, তিনি তো যোগ্য।
আরে বাবা, যিনি নবীর বিরুদ্ধে কথা বলে তিনি যোগ্য হয়ে কিভাবে আমার বুঝে আসে না?
আরে বাবা, যোগ্য কীভাবে
সার্টিফিকেট থাকলে কি সার্টিফিকেট থাকলে কি বড় হুজুর হয়?
সার্টিফিকেট থাকলে কি সার্টিফিকেট থাকলে কি
নবী থাকতে হয়। কথা কন ঠিক না বেডে?
নবী থাকতে কথা।
আরে কোটি সার্টিফিকেট আছে, কিন্তু একটা লোক রিক্সা চালাই, সিএনজি চালাই, অটো রিক্সা চালাই, কোদাল দিয়া মাটি কাটে, তার বীর তার মাঝে যদি রসুলের প্রেম থাকে আমি তার জামা তার পা গুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব। কথা বলেন ঠিক না?
তাকবীর।
যোগ্য অযোগ্য প্রমাণ হয়, যোগ্য অযোগ্য।